সব শহর শব্দ করে আপনাকে ডাকবে না, কিছু শহর ধীরে ধীরে আপনার ভেতরে ঢুকে পড়ে। দানাং তেমনই একটা জায়গা, সমুদ্র, পাহাড় আর মানুষের মাঝে এক নিঃশব্দ ভারসাম্য। আজকের ভ্লগে সেই দানাংয়ের গল্প।
ড্রাগন ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, এই ড্রাগনের মুখ, ড্রাগনটা এন্ড হয়ে যাচ্ছে। এই আমরা পুরো সংট্রা পেনিনসুলারের নিচ দিয়ে চলেছি, একটা গ্রেট ওশান রোডের ফিল দিচ্ছে।
এটা একটু বাড়াবাড়ি যাচ্ছে নাকি?
না না, এরকম হ্যাঁ, নারকোল গাছটা গ্রেট ওশান রোডে নেই, একটা বেশি ঢেউ।
ঠান্ডা লেগে যাবে, এরপরে বাড়ি গিয়ে
লেডি বুদ্ধার কাছে বেড়াতে এসেছি। এই মনাস্ট্রিটা, শহরের ভিউ কি দেখুন, কি বিউটিফুল জায়গা। যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে দানাং শহর। পুরো স্কাইলাইনটা দেখা যাচ্ছে, ওই সামনে মাইখে বিচ, আর নিচে ফিশিং বোটস গুলো দাঁড়িয়ে আছে। এটাই বেসিক্যালি আমরা যেখানে আছি সেটা হচ্ছে সংথ্রা পেনিনসুলার। আর খুব সুন্দর, খুব পরিষ্কার ঝকঝকে একটি শহর। আর জলের কালারটাও দেখুন একবার, একদম ব্লু। এইদিকে হবে আপনার সাউথ চায়না সি। কি তেমন আরেকটা প্যাগোডা, রিক্লাইনিং বুদ্ধা, এখানে একটা রিক্লাইনিং স্যান্টোরিনি গ্রিস। আমরা এখন বানা হিলসের রোপওয়ে বেসের দিকে যাচ্ছি। হ্যালো, পরের স্টেশনে যাচ্ছি আমরা। বানা হিলসের কেবল কার, এখন আমরা উঠতে চলেছি।
White and red. Look, they have red too. Look, they have red.
That's an orange, right? Oh, they have.
সত্যি অদ্ভুত, যত চলেছি তত দেখছি যে এই ইউরোপিয়ান আর্কিটেকচার শেষই হয় না। খুবই সুন্দর, একদম এক্স্যাক্ট রেপ্লিকা। যদি আমরা যাচ্ছি বানা হিলসে, ফ্রেঞ্চ স্কোয়ারটা।
এখানে একটা ক্যাথিড্রালও আছে, ক্যাথিড্রালের রেপ্লিকা। পুরো ফ্রান্স। ফ্রেঞ্চ ভিলেজটা খুবই সুন্দর দেখতে। আমার পেছনে এই চার্চটা, চারিদিকে কনস্ট্রাকশন দেখুন, পুরো মনে হচ্ছে একদম ইউরোপ চলে এসেছি। হাউস দেখছেন, কত বড় বড় ব্রিউয়ারি ট্যাঙ্ক, বিশাল বড়। এই ফ্রেঞ্চ ভিলেজের মধ্যে দিয়েই চলেছি আমরা। এখন আলটিমেট জায়গায় যাব, যেটা হচ্ছে গোল্ডেন ব্রিজ। এই গোল্ডেন ব্রিজটাই সবচেয়ে বিখ্যাত। পুরো মনে হচ্ছে ইউরোপের রাস্তা দিয়ে আমরা হেঁটে চলেছি। এখন একদম লোকজন নেই, তাতে আরো মনে হচ্ছে যে আমরা ইউরোপের রাস্তা দিয়ে হেঁটে চলেছি। কি মনে হচ্ছে?
আপনি ভাঙামো করছেন।
বানা হিলসে এসে গোল্ডেন ব্রিজটা ঠিকমতো দেখা হলো না, সন্ধে হয়ে গেল। আর তখনই বুঝলাম ভিউ নয়, টাইমিংটাই আগে হারিয়েছি। ট্রাভেল মানেই তো সব প্ল্যান পারফেক্ট হবে না, কিছু জায়গা দেখা হয় আর কিছু জায়গা পরের বারের জন্য রাখতে হয়।